শ্রীপুরে ৮ বছর ধরে বড় ভাইয়ের নির্যাতনে অতিষ্ঠ ছোট ভাইয়ের পরিবার। বিস্তারিত দেখুন প্রতিনিধি আনোয়ার হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওতে। গাজীপুরের শ্রীপুরে আপন বড় ভাইয়ের দীর্ঘদিনের অত্যাচার নির্যাতনে অতিষ্ঠ ছোট ভাই ও তার পরিবারের সদস্যরা মানবেতর জীবনযাপন করছে। ঘটনাটি ঘটেছে উপজেলার বরমী ইউনিয়নের গাহাররন এলাকায়। ভুক্তভোগী ছোট ভাই মোহাম্মদ রুহুল আমিন এই ঘটনায় বড় ভাই আবুল কাশেম, তার ছেলে মোহাম্মদ রাসেল মিয়া ও স্ত্রী বিলকিস আক্তারকে অভিযুক্ত করে শ্রীপুর মডেল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, মৃত মফিজুল ইসলাম দুই ছেলে আবুল কাশেম ও রুহুল আমিনের মধ্যে দীর্ঘদিন ধরে জমি জমা নিয়ে পারিবারিক বিরোধ চলছিল। সেই বিরোধকে কেন্দ্র করে আবুল কাশেমের পরিবার গত ২রা জুন ২০২৫ তারিখ সকাল ৯:৩০টার দিকে রুহুল আমিনের বসতবাড়ির টিনের বেড়া ভাঙচুর করে এবং তাকে মারধর সহ প্রাণনাশের হুমকি দেয় বলে অভিযোগ করা হয়েছে। রুহুল আমিন জানান, গত ৮ বছর ধরে আমার বড় ভাই আমাদের পরিবারকে নানাভাবে হয়রানি করে আসছে। ভয়ভীতি ও হামলার আশঙ্কায় আমরা চরম নিরাপত্তাহীনতায় ভুগছি। এ বিষয়ে অভিযুক্ত আবুল কাশেমের বক্তব্য জানা সম্ভব হয়নি। তবে শ্রীপুর মডেল থানার officer in charge Mohammad Abdul Barik PPM বলেন, অভিযোগ পেয়েছি, বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনায় স্থানীয়ভাবে চরম উত্তেজনা বিরাজ করছে এবং ভুক্তভোগী পরিবার দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছে।